সকাল সকাল মন্ত্রীমশাই রাজবাড়ির দিকে রওনা দেয়। বলে, যাই তো দেখি রাজামশাইকে একটু তেল মালিশ করে কিছু মোহর আদায় করা যায় কিনা। সামনেই তো গিন্নির জন্মদিন, গিন্নিকে তো কিছু উপহার দিতে হবে। কোষাগার থেকে যদি কিছু মোহর নিতে পারি তাহলে গিন্নির সোনার কানের গড়ে দিতে পারবো। গিন্নিও খুশি হবে, আমিও খুশি হবো। তারপর রাজামশাইয়ের সাথে দেখা করে। রাজামশাই গিয়ে বলে, রাজামশাই একটু আমায় কোষাগারের চাবিটা দেবেন? রাজামশাই বলে, কোষাগারের চাবি মন্ত্রী এখন কেন তোমায় দেবো? বলে, রাজামশাই সামনে তো খাজনা দেওয়ার দিন চলে এলো, তাই কিছু মোহর তুলে রাখতাম ওই খাজনা দেওয়ার জন্য। রাজামশাই বলে, খাজনা এ মাসে আমি একটু দেরি করে দেবো, কারণ খাজনা আমি ঠিকঠাক করে পাই নাই, তাই আমি দেরি করে দেবো। মন্ত্রীমশাই বলে, তাহলে কি আমি খাজনা আদায় করে নেব সকলের কাছ থেকে? রাজামশাই বলে, না না, খবরদার না, কারোর কাছ থেকে অগ্রিম খাজনা তুমি আদায় করতে যাবে না। মন্ত্রী, একদমই না। তারপর মন্ত্রীকে পাঠিয়ে দেয়। মন্ত্রী ওখান থেকে ফিরে এসে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে করে যে দূর দূর, কোষাগারের চাবিটা তো কিছুতেই পেলাম না, রাজামশাইকে তো অন্যভাবে আবার মতলব করে আমার কোষাগারের চাবিটা নিতে হবে। ওদিকে গুলটে ন্যাপলা আম গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আম পাড়বে বলে দুজনে চিন্তা করছে। বলে, এই পাকা আমগুলো পারলে কেমন হয় বল গুলটে? গুলটে বলে, দাঁড়া। অমনি গুলটে গুলতি মেরে আম পাড়তে যায়। সঙ্গে সঙ্গে পাথরটা গিয়ে সোজা মন্ত্রীমশাইয়ের মাথায় লাগে। গুলটে ন্যাপলাটা দেখে ভয়ে ওখান থেকে ছুটে পালিয়ে যায়। মন্ত্রীমশাই বলে, বেটারা, উফ, তোরা কি কাণ্ড করলি, আমার মাথাটাই যে ফাটিয়ে দিলি। তারপর মন্ত্রীমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পাথরটার দিকে তাকিয়ে হঠাৎ মন্ত্রীমশাই মাথায় একটা বুদ্ধি চলে আসে। মন্ত্রীমশাই এই কালো পাথরটাকে তুলে নিয়ে সোজা রাজবাড়িতে যায়। রাজবাড়িতে যেতে না যেতে ওইদিকে রাজামশাই খেতে বসে রানীমাকে বলে, রানী, এ কি রান্না করেছো? এই ডাল ভাত কুমড়ো আমার মোটেই ভালো লাগে না, এগুলো খেতে একটু মাছ মাংস করতে পারলে না। ওই সময় মন্ত্রীমশাই দরজার আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনছে। ওদিকে রাজামশাই বলে, রানী, আমার কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করছে। রানীমা তখন বলে, সবসময় কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করলে হবে, একটু তো নিরামিষও খেতে হবে। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এইটাই সুযোগ, এই সুযোগে কালকে রাজামশাইকে এই পাথরটা নিয়ে রাজামশাইকে পুরো একদম প্রমাণ করে দেখিয়ে দিতে হবে যে এটা চমৎকারী পাথর। তারপর সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই ওখান থেকে গিয়ে সোজা পুটির বাবার সাথে দেখা করে পুটির বাবাকে বলে, পুটির বাবা, তোমার খাজনা দিতে বলেছে রাজামশাই, অগ্রিম খাজনা দিতে হবে। কিন্তু পুটির বাবা বলে, মন্ত্রীমশাই, এবারে তো চাষাবাদ ভালো হয়নি, খাজনা দিতে একটু দেরি হবে। মন্ত্রীমশাই আপনি এখন যান। মন্ত্রীমশাই, আমি তো পারবো না দিতে।
বলে, না পারবে না বললে তো হবে না, তাহলে একটা উপায় আছে। যদি তুমি তোমার এই কচি পাঁঠার মাংস করে রাজামশাইকে তুমি কালকে দিয়ে আসো তাহলে তোমার খাজনা আমি মকুব করে দেবো। বলে, বেশ তাই হবে মন্ত্রীমশাই। পরদিন রাজসভা শুরু হতে মন্ত্রীমশাই রাজসভায় গিয়ে উপস্থিত হয়। রাজামশাই বলে, মন্ত্রী তোমার আজকে রাজসভা আসছে এত দেরি হলো কেন? মন্ত্রীমশাই বলে, রাজামশাই জানেন, পথে আসতে আসতে সাধু বাবার সাথে দেখা হলো। ওই সাধু বাবা আমাকে একটা চমৎকারী পাথর দিয়েছে। এই চমৎকারী পাথরটা নিয়ে যদি চোখ বন্ধ করে আপনি আপনার মনের ইচ্ছা প্রকাশ করেন, সঙ্গে সঙ্গে সেটা পূরণ হয়ে যাবে। রাজামশাই বলে, তাই নাকি? দেখে দেখে রাজা সঙ্গে সঙ্গে চমৎকারী পাথর ভেবে পা কালো পাথরটাকে নিয়ে চোখ বন্ধ করে বলে, চমৎকারী পাথর, আমার এখন কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করছে। আর সঙ্গে সঙ্গে পুঁটির বাবা বেরিয়ে এসে বলে, রাজামশাই আপনার জন্য সামান্য উপহার নিয়ে এসেছি। রাজামশাই বলে, কী উপহার দেখি? বলে, কচি পাঁঠার মাংস। বলে, বাবা মন্ত্রী, তোমার চমৎকারী পাথর তো ভালো কাজ করছে, উফ দাও দাও দেখি ইচ্ছে আমি কচি পাঁঠার মাংস খাই। তারপর রাজামশাই মাংস খেতে আছে। মন্ত্রী মশাই মনে মনে ভাবে, বাহ, চমৎকারী পাথরটা মিছিমিছি বেশ রাজামশাইকে পটিয়ে নিতে পারলাম। তারপর পুটির বাবা বেরিয়ে চলে যায়। ওদিকে গোপাল যখন ঢুকতে যায় দেখে পুটির বাবা বলে, গোপাল দাদা আমি একটু কচি পাঁঠার মাংস করেছিলাম, হ্যাঁ তাই তোমার জন্য আছে, তুমি এসে খেয়ে যাও কেমন? গোপাল বলে, বেশ। গোপাল রাজসভায় প্রবেশ করতে রাজামশাই বলে, জানো গোপাল আজকে কি হয়েছে? আজকে চমৎকারী পাথরে এক বিশাল কাণ্ড ঘটেছে। এমন সময় রাজবৈদ্য বলে, জানো গোপাল, চমৎকারী পাথরের জন্য রাজামশাই আজ এই কচি পাঁঠার মাংস খেতে পেয়েছেন। গোপাল তখন বলে, রাজামশাই ওই চমৎকারী পাথরটা আর ওগুলো কিছু না, ওগুলো সব বুঝলো কি? রাজামশাই ওগুলো সব ভণ্ডামি, ওগুলোর প্রতি বিশ্বাস করতে নেই। রাজামশাই রাগ করে বলে, গোপাল তুমি অত বড় কথা বলে তোমার অত বড় স্পর্ধা, তুমি চমৎকারী পাথরকে বিশ্বাস করছো না, তুমি আমায় প্রমাণ করে দেখিয়ে দিতে পারো? গোপাল বলে, বেশ রাজামশাই, আমি যখন কথা দিয়েছি প্রমাণ করে দেখিয়ে দেবো, যদি না দেখাতে পারি তাহলে আমার গর্দান নেবে। এই বলে রাজামশাই, তাহলে আমি একদিন সময় দিলাম, আজকে আমি যাই, কালকে আপনাকে প্রমাণ করে দেখিয়ে দেবো। এই শুনে গোপাল চলে যায়।